দেখো সব আম গাছ তো কেটে দিয়েছে, ওই জন্য পুরোটাই ফাঁকা।
একটা 11।
আর দেখো সব সাদা হয়ে গেছে জলের অভাবে। তো আমাদের দুটো মোটর, বড় মোটর ছোট মোটর দুটোই খারাপ হয়ে গেছে। বড় মোটরটা একদিন দোকানে দেওয়া হলো, ছোটোটাও দেওয়া হয়েছে, 2-3 দিন পর আসবে। মোটরের কয়েল পুড়ে গেছে নাকি, তো ওই জন্য জল দেওয়ার অসুবিধা হচ্ছে, কারণ বালতি করে কীভাবে জল বইবো এত।
একটা একটা 11।
তো মোটরটা আসবে পরশু দিন, জল হবে, জল দেওয়া হবে। আর কালকে থেকে হয়তো মিস্ত্রি হবে, কাঠ খুলতে হবে, তারপর গাঁথনি হবে। তো দিন চলে যাচ্ছে। এবারে যা কাজ, ওকে খাওয়াবো, স্কুলে যাবে।
কোথায় যাচ্ছিস?
তো তোমরা সবাই কেমন আছো?
কোথায় যাচ্ছিস?
আমরা ভালো আছি।
কালার কি? সিম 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 সিম। আমি একটু এখানে এরকম করে বাজনা বাজাচ্ছি।
নোনো ধারে বেশি যাস না।
আমি একটু এরকম করে বাজনা বাজাচ্ছি এই পেটে, এরকম এরকম করে, এরকম এরকম করে, এরকম এরকম করে বাজনা বাজাচ্ছি।
কোথায় বাজনা বাজাচ্ছে?
গাড়ি নিয়ে চলে যাও, গাড়িটা নিয়ে চলে যাও।
হ্যাঁ, কি গাড়ি?
গাড়ি
তোর গাড়ি তুই চালাবি, আমিও চালাবো গাড়ি।
তুমি নিয়ে যাবে ঘরে।
নেমে আয়, একা একা বলেছি উঠবে না, একা একা চলে এসো। দেখো সে একা একা সেই, চলে এসো।
না না না, করবো না।
নুনু পড়ে যাবে।
সামনে তাকাও।
3 গুনবো না আসবে,
পিন গুলবো। তুমি পিন, তোর একটা কিন,
পড়ে যাবে। এক
পিন ওয়ালা পিন বলো না,
এক গোনা হয়ে গেছে কিন্তু।
পিন বলো না, ভাল লাগে না।
2, চলে আসো।
পিন বলো না, পিন বলো, বলো না, পিন বলো তাহলে নামবো।
কি বলবো?
পিন, তুই একটা বিন।
পিন। হ্যাঁ ঠিক আছে, চলে আয় এবার। তোর রোল নাম্বার কত
জানি না,
জানিস না?
না।
তা কি পড়াশোনা হচ্ছে তাহলে? হুম।